নদীর ঘাটে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলবে না মোরে কহু এ জীবন গেলে।
এ কাদা।
আচ্ছা আব্বা, তো আজকে আব্বা বিয়ের কথা বলি।
বুঝতে পারলে ভাই, এত বড় বড় দুইটি আমার সাওয়াল খালি ঘুরে বেড়ায়, একটা কাজ করে না বাপের সাথে, শালারা খালি ঘুরে।
শাল পালে কাজ করে না, শাল পালের মায়ে খেয়ে কামাই ফেলবি। হে ড্যাড, আমি তো বিয়ে করব।
তুই বিয়ে করবি মানে? আমি কি বাল ছিটতে আইছি নাকি?
মুসুরের বেটারা বিয়া করবো মানে আয় খেদাই কাজ করে। আ
আমি যাবো না, তুই যা।
তুই যা, তোকে ডাকছে, যা।
তুই আ আমার সাথে বেল কাট কদম ধর, আমি একলি অন্য কাজ কাজে লাগাবি। ঘাস বাস ঘাস বাস, তুই এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঘাস বাস তুই শেষ করবো না, তোর ভাই ঘাস বাস ওটি। শালার পুত মুসুরের বেটাটা কারোর জন্য খেতে গেছে। শালার পুত কাজ পারে না ওরা, শালা তো কাজ দেখতেছি আমি। চল আমার সাথে চল, দেখ চল আমার সাথে চল। আচ্ছা দেখছো তোর ভাই কাজ করছে, এই শালিক সাওয়াল আবার কোথায় গেছে? আরেকজনের সাথে গেছে। হায় হায় রে, ওটার আমি দেখতেছি। আমার কদি আমার খাইতে দিয়েছি অতি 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 নিজের খাচ্ছে না, মানুষের দিয়ে ঘাস যাচ্ছে। বিকালে তো তোর দুই ভাইয়ের বউ মানুষের চালাবি, হ্যাঁ আবার বিয়ে করবি।
দুই ভাই আজকে বিয়ে করতে যাবো, এর লাগে ধরে ধরে মারলো।
তো আজকে বাপ বলি।
মারো মারো মারো, আমার খাইতে খাইতে তোর গাড়ি আমার খাইতে
লে চলে, বাপ শেষ মেশ রাজি হয়ে গেছে, বিছানা হয়ে যাবে আমার।
দুজন একসাথে বিয়ে হবে।
মনে হয় আমার বিয়ে করাটাই ভুল হয়ে গেছে। এই সওয়াল দুটুক মানুষ কি দুঃখে রে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটি ফলো করে দেবেন এবং আমাদের পেজের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।